বাংলাদেশের বিখ্যাত বক্তা আমির হামজা 925 দিনের পর ছাড়া পেল জেল থেকে। এই 925 দিনের হিসাব কে দেবে? এটা একটা মারাত্মক প্রশ্ন। আমাদের জীবন সীমিত, আমাদের জীবন সীমিত। মনে করুন 60 বছর। তা 60 বছর থেকে যদি 3 বছর জেলখানায় কেটে যায়, 60 বছর থেকে যদি 3 বছর যদি আমার জেলখানায় কেটে যায়, তাহলে এ হিসাব কে দেবে? কেউ দিতে পারবে? এই খেসারত কেউ দিতে পারবে? এ বাংলাদেশের একজন মানে খুব ভালো একজন প্রধানমন্ত্রী, খুব সুন্দর, ভণ্ড মুসলিম নারী তুমি দেশে বেমানান, বুবুজান বুবুজান আপনি দিল্লি চইলা যান। মানে উনি হচ্ছেন একজন নাস্তিক্যবাদী, একজন মুরতাদ, একজন আল্লাহদ্রোহী, একজন খোদাদ্রোহী। কখনো বুবু কি করে? বুবু আবার মক্কা গিয়ে ওমরা পালন করে, আবার বুবু দিল্লি গিয়ে তিলক পরে ঘোরে। কোন ধর্মের মানুষ বুবু? একে বোঝা যায় না কবু। তার মানে কখনো তিনি ঘোমটা পরেন, কখনো তিলক কাটেন, কখনো মুসলিম সাজেন, কখনো হিন্দু সাজেন, কখনো হজ করতে যান, আবার কখনো দিল্লি তিলক পরে ঘুরতে যান। এই তো তার চরিত্র। তিনি কি করেছেন? একজন মুফাসসিরে কোরআন, নাম হলো মুফতি আমির হামজা, তাকে 925 দিন জেলখানার মধ্যে বিনা দোষে বিনা অপরাধে 925 দিন তার জীবন থেকে মাইনাস করে দিয়েছে। পৃথিবীর কোন সরকার, কোন প্রধানমন্ত্রী, কোন মুখ্যমন্ত্রী, কোন ব্যারিস্টার কেউ তার মানে ওই সময়ের খেসারত দিতে পারবে না। যদিও তাকে যদি তাদের মানে রাজধানীতে একটা 10তলা বিল্ডিং করে দেয়, তাও কি খেসারত যাবে? খেসারত দেওয়া যাবে? যাবে না। যদি তাকে কোটি কোটি টাকা দেওয়া হয় তাও যাবে, কারণ তার এই 925 দিন সময়টাকে সে হরণ করে নিয়েছে, নিয়ে তার জীবন থেকে একটা মূল্যবান সময়কে নষ্ট করেছে। পৃথিবীতে সময়ের চাইতে মূল্যবান কিছু নেই। পৃথিবীতে সময়ের চাইতে মূল্যবান কিছু নেই। আল্লাহ এই সময় সম্পর্কে একটা কোরআনের সূরা নাজিল করেছেন। সেই সূরাটার নাম হচ্ছে সূরা আসর। সূরা আসর, সময়ের কসম কি আল্লাহ বলছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই মানুষ কিসের মধ্যে? ধ্বংসের মধ্যে, কারণ এরা সময়ের গুরুত্ব দেয় না।
এরা সময়ের গুরুত্ব দেয় না। সূরা আসর নাজিল করে যেন আল্লাহ রাব্বুল আলামিন একটা মুক্তর মধ্যে গোটা কোরআনকে ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তা এই সূরা আসর দিয়ে আল্লাহ সময়ের গুরুত্ব বুঝিয়েছেন, সময়ের গুরুত্ব বুঝিয়েছেন। এই সময় যে আমাদের প্রতিটা মুহূর্তে জীবন থেকে চলে যাচ্ছে, দেখবেন আপনার বাড়ির ঘড়িটা কি বলছে, প্রতিটা মুহূর্তে বলছে আমি গেলাম, আমি গেলাম, আমি গেলাম, আমি গেলাম, আর আমার জীবন শেষ, আমার জীবন শেষ, আমার জীবন শেষ। আমাদের মসজিদে একটা টাইমিং ঘড়ি আছে, যখন নামাজের সময় হয়ে যায়, এক মিনিট যখন বাকি থাকে, তখন 59, 58, 57, 56, 55, 54, 53, 52, 51, 50 এইভাবে কমতে আসে। ঠিক আমাদের জীবনটা ওই যেন এক মিনিটের মতো, এক মিনিটের মতো। এখান থেকে প্রতিটা মুহূর্তে বিয়োগ হচ্ছে, বিয়োগ হচ্ছে। ঠিক এই ব্যক্তি মুফতি আমির হামজার জীবন থেকেও এই 925 দিন বিয়োগ করে দিয়েছে কিছু রাম আর বামেরা। কি বললাম? কিছু নাস্তিক্যবাদেরা, কিছু কোরআন বিরোধীরা, কিছু আলিম বিরোধীরা, বিখ্যাত বিখ্যাত আলিমদেরকে তারা জেলখানায় ভরে রাখছে যাতে করে কোরআনের বাণী তারা প্রচার করতে না পারে। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই মুফতি আমির হামজা হুজুরকে যেন এই 925 দিনের কাজ যেন হায়াতে তয়্যিবা দান করে, স্বল্প সময়ের মধ্যে যেন আরো অনেক কিছু বাংলাদেশকে উপহার দেওয়ার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। সম্মানিত ভাই, আসুন আবার কোরআনের মধ্যে। আল্লাহ পাক বলেন, খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করলাম। মানুষ সৃষ্টির পদ্ধতি তিন কোয়ালিটির। কয় কোয়ালিটির বললাম? আরে কথা বলেন, কয় কোয়ালিটির বললাম? আরো জোরে বলেন, তিন কোয়ালিটির। এক নম্বর কোয়ালিটি হচ্ছে বাপ মা ছাড়া জন্মগ্রহণ করা, দুই নম্বর হলো বাপ ছাড়া জন্ম নেওয়া, তিন নম্বর বাপ মা উভয় থেকে জন্ম নেওয়া। এক নম্বর হলো আদম আলাইহিস সালাম। আদম আলাইহিস সালাম কোনো বাপ ছাড়াই কোনো মা ছাড়াই জন্ম নিলেন। তিনি জন্মগ্রহণ করলেন, জন্ম কারোর পেট থেকেই গ্রহণ করেননি, আল্লাহ জন্ম দিলেন, আল্লাহ তাকে সৃষ্টি করলেন। দুই নম্বর পয়েন্ট হলো বাপ ছাড়াই হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর কুদরতে তৈরি হলেন। আর গোটা পৃথিবীর সব মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মা আর বাপের ঔরসে তাদের পৃথিবীতে নিয়ে এসেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ঠিক মানুষ যখন পেটের ভিতরে থাকে, পেটের ভিতরে থাকা অবস্থায় তিনটি কোয়ালিটি হয়। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন।
আল্লাহ বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসান, আমি অবশ্যই অফ কোর্স মাস্ট বি সৃষ্টি করেছি, অবশ্যই অবশ্যই সৃষ্টি করেছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি স্বচ্ছ মাটি থেকে, খনখনে মাটি থেকে সৃষ্টি করলাম। এঁটেল মাটিকে বলা হয় হামা ইম মাসনুন। কি বলে? হামা ইম মাসনুন। ওর উপরে আল্লাহ 40 বছর পানি ফেলার পরে তারপরে পানি, ওই পানি মিশে ওই এঁটেল মাটিটাকে আল্লাহ স্বচ্ছ মাটিতে পরিণত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, আমি তাকে স্বচ্ছ খনখনে মাটি থেকে সৃষ্টি করলাম। তারপরে বলছেন ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। তারপরে কি হলো? মায়ের এবং বাপের স্পার্মাটোজোন আর মায়ের ওভাম দুটি পানি মিশ্রিত হয়ে মায়ের ইন্টেনসিভ কেয়ার ইউনিটের মধ্যে প্রবেশ করলো। কি এটা পানি? সুম্মা জাআলনাহু নুতফাতান, আমি সেটাকে নুতফায় পরিণত করেছি। ফি করারিম মাকিন, ইন্টেনসিভ কেয়ার ইউনিটের মধ্যে একটা সুন্দর একটা প্রকোষ্ঠের মধ্যে, যেখানে কোনো জার্ম প্রবেশ করতে পারে না। সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান, তারপরে 40 দিন পরে মায়ের ভিতরে ওই পানিটাকে আমি রক্তপিণ্ডে পরিণত করেছি। সুম্মা জাআলনাহু নুতফাতান, আমি সেটাকে নুতফা ছিল, নুতফার পরে আলাকাতান রক্তপিণ্ডে পরিণত করেছি। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনা নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগা। আল্লাহ বলছেন আমি সেই পানিটাকে আবার 40 দিন পরে সেটা রক্তপিণ্ডে পরিণত করি, আবার 40 দিন পরে মাংসপিণ্ডে পরিণত করি, মাংসপিণ্ডের পরে একটা স্ট্রাকচার তৈরি করি, একটা স্ট্রাকচার তৈরি করার পরে ফাকাসাউনাল ইযামা লাহমা, আমি আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই বডিটাকে একটা সুন্দর চামড়া দিয়ে প্যাকিং করে ইমরান আনোয়ার হিসাবে পৃথিবীতে পাঠিয়ে দিই। জোরে বলেন সুবহানাল্লাহ। খালাকাল ইনসান, আমি মানুষ সৃষ্টি করেছি। কি করেছি? আমি মানুষ সৃষ্টি করেছি। মানুষ সৃষ্টি করেছি। মানুষ সৃষ্টি একটি মহান মহান সৃষ্টি। আচ্ছা, এই কোরআনকে কেন আগে আনলেন আর মানুষকে কেন পরে আনলেন? কারণ মানুষ সৃষ্টির আগে কোরআন আসা জরুরি। মানুষ সৃষ্টি করে আল্লাহ যতটা রহমত না করেছেন, তার চাইতে কোরআন নাজিল করে আল্লাহ তার চাইতে বেশি রহমত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত ভাই, তারপর বলছে আল্লামাহুল বায়ান, আমি তাকে বক্তব্য শিখিয়েছি। গরু বক্তব্য দিতে পারে? ছাগল, মহিষ, ঘোড়া, ভেড়া, অন্য কোন প্রাণী বক্তব্য দিতে পারে আমাদের মতো? যে একটা গরু উঠে বিশাল বক্তব্য দেয়, ভাইয়ের আমার, এই মাঠে শুধু আমার রাজত্ব চলবে। কোনদিন কোন গরু বক্তব্য দিয়েছে? কোন মহিষ, কোন ছাগল, কোন ভেড়া? এদের বক্তব্যের শিক্ষা দেওয়া হয় নাই। আল্লাহ বলছেন আল্লামাহুল বায়ান, আমি মানুষকে বায়ান শিক্ষা দিয়েছি। কি দিয়েছি? বায়ান আর বক্তব্য শিক্ষা দিয়েছি। জোরে বলবেন না সুবহানাল্লাহ। পৃথিবীর কোন সৃষ্টির এমন এমন গুণ নাই যে তারা বায়ান করতে পারে। শুধুমাত্র মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বায়ান শিখিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন শুধু বায়ান নয়, এক একজনের ভাষা হিসেবে তারা বায়ান দিতে পারে। এখানে যদি একজন মালিয়ালাম ব্যক্তি এসে মালিয়ালাম ভাষায় বক্তব্য দেয়, আমরা কি বুঝতে পারবো নাকি? যদি তেলেগু ভাষায় দেয়, মারাঠি ভাষায় দেয়, গুজরাটি ভাষায় দেয়, আরবি ভাষায় দেয়, উর্দু ভাষায় দেয়, হিন্দি ভাষায় দেয়, ইংরেজি ভাষায় দেয়, স্প্যানিশ ভাষায় দেয়, আর অন্য কোন পৃথিবীর 4500 ভাষার মধ্যে অন্য কোনো বাংলা বাদ দিয়ে যদি অন্য কোনো ভাষায় বক্তব্য দেয়, আমরা সেটাকে বুঝতে পারি না। আল্লাহ বলছেন আমি পৃথিবীর বৈচিত্র্যের মধ্যে সেরা বৈচিত্র্য হলো মানুষের বিভিন্ন জবান সৃষ্টি করেছি, ভাষা সৃষ্টি করেছি, আর এই ভাষায় প্রত্যেকটি ভাষায় প্রত্যেককে আমি বায়ানার বর্ণনা শিখিয়েছি, বায়ানার বক্তব্য বায়ান শিখিয়েছি। পৃথিবীতে সেরা সৃষ্টিকে মানুষ, পৃথিবীর সেরা সৃষ্টিকে মানুষ। তা মানুষের যদি বায়ানার বক্তব্যের জ্ঞান যদি না দিই, তাহলে সেরা হলো কি করে? এক সময় গবেষণা হয়েছিল শিম্পাঞ্জিকে নিয়ে, বন মানুষ, গরিলা, ওরাংওটাং, জানেন না? দেখতে মানুষের মতো, হাত পা আছে, সব আছে, মুখটা কালো মতো, তাই না? হনুমান, বানর, শিম্পাঞ্জি, গরিলা, ঠিক এই সিস্টেমের। বলছে মানুষ যদি বায়ান পারে, বক্তব্য পারে, দেখি একটা এই গরিলাকে নিয়ে চেক করা যাক, এ একটা বিমান চালাতে পারে কিনা, এর সেই ক্যাপাবিলিটি কোয়ালিটি আছে কিনা। দেখা গেল যে পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখা গেল এর ভিতরে সেই কোয়ালিটি নাই। যে কোয়ালিটি মানুষের মধ্যে আছে সেই কোয়ালিটি অন্য কারোর ভিতরে নাই, শুধুমাত্র মানুষের মধ্যেই আছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বললেন না? আমার বক্তব্য মানে বুঝতে পারছেন না তাফসীর নাকি?